Good morning everyone, welcome to Mom's Magic. আর আজকে তো janmashtomi, তো ভিডিও শুরুতেই সকলকে জানাই হ্যাপি janmashtomi টু অল। আর janmashtomi আর সেখানে বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। কালকে রাত থেকে আজকে সকাল অবধি বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিয়েছে বাইরেটা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বাট গুল্লা পাপাদের বার্থডে তো বৃষ্টি তো কম্পালসারি, কিন্তু এবছর যেন বৃষ্টিটা একটু বেশি হচ্ছে। অনেক জায়গাতেই বৃষ্টির জন্য বন্যা হয়ে অনেক ইস্যু হচ্ছে। বলতে নেই, আমি অনেক ভালো জায়গাতে থাকি, যেই জন্য এখানটায় জলটা তেমন জমে না, কিন্তু অনেকের এমন রয়েছে যাদের এই বৃষ্টিতে সত্যি প্রচণ্ড ইস্যু হচ্ছে, বন্যা হয়ে বাড়িঘর দুয়ার। এক একটা ভিডিও দেখছি খুব খারাপ লাগছে। কাজ বাকি জানো তো, আমি এখন উঠলাম, এখন বাজে প্রায় নটা, নটা বেজে গেছে। আর আমার কালকের ভিডিও আমার youtube এ পাবলিশ হয়ে গেছে, shorts টা ফেসবুকেও shorts পাবলিশ হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নিও। এই জায়গাটায় হয় প্রত্যেক বছর, এবছর এখানে ডেস্কটপটা এক্সট্রা চলে এসেছে, ওটা রয়েছে, ওটাকে তো প্রত্যেক বছর সরানো হয়, বাট ডেস্কটপ টেবিলটা রয়েছে, তো এগুলোকে এখন আমার একটু সাইড করতে হবে।
জানো তো, আমার কাছে না আমার বার্থডেটা প্রচণ্ড স্পেশাল। মানে অনেকেই ভাবে যে তারা তাদের বার্থডে সেলিব্রেট করবে না, কিন্তু আমি জানি না কেন ছোটোবেলা থেকে আমি কিন্তু প্রতি বছর আমার বার্থডেটা নিয়ে খুব এক্সাইটেড থাকি। আর আজকাল ঠিক তেমনই আমার গুল্লা পাপাদের বার্থডেটা নিয়ে আরও অনেকটা বেশি এক্সাইটেড থাকি। এবছর নতুন কি করব, কেমনভাবে ডেকোরেশন করব, কি কি আয়োজন করব, এগুলো ভাবতে ভাবতেই কিন্তু অনেকটা টাইম লেগে যায়। দেখো, লাইফে বাজে টাইম তো থাকবেই, কিন্তু বাজে টাইমগুলোর মধ্যেও এই ছোট ছোট হ্যাপি হওয়ার যেই মুমেন্টগুলো থাকে এগুলো কখনোই ছাড়তে নেই। তাই জন্যই তো সকাল সকাল মাম্পু, টুলুমানি ওরা আমাদের বাড়ি চলে এসেছিলো একটু হাতে হাতে হেল্প করার জন্য। শুধু হেল্পই না, ওরা দুজনও কিন্তু সমানভাবে উপোস করেছিল আমাদের সাথে সকাল থেকে। আর জন্মাষ্টমীর আসল তো তালের বড়া, তাই জন্য পাপাকে দেওয়া হয়েছে তালটাকে কচলানোর জন্য। এইদিকে মা সবাইকে হাতে হাতে হেল্প করে দিচ্ছিল জিনিসপত্রগুলো এগিয়ে দিয়ে দিয়ে, আর টুলুমানি ওইখানে লুচি ভাজা শুরু করে দিয়েছিল। তো মা ভেবেছিল এবছর মার শরীরটা অতটা ভালো না, তাই জন্য হয়তো এবছর জন্মাষ্টমীটা ঠিকভাবে করে উঠতে পারবে না। তার উপর আমিও নতুন নতুন অফিস জয়েন করেছি, তাই ছুটি পাওয়াটা একটু চাপের। কিন্তু ওই যে আমাদের ভাবনার উপর কিছুই ডিপেন্ড করে না, হবে তো সেটাই যেটা আমার গুল্লা পাপারা চাইবে। তাই জন্য এবছরের ওদের জন্মদিনটা বাকি অন্যান্য বছরের থেকে একটু বড় করেই হয়েছিল। এই দেখো, কথা বলতে বলতে বুবু আর বেবিও চলে এসছে আমাদেরকে হেল্প করার জন্য।
এরা দুজন আমাদের বাড়ির ফিক্সড ক্যাটারার, সে আমার বার্থডে হোক বা গুল্লার বার্থডে হোক, সব কিছুতে এরাই এসে কাজ করে।
ওই জন্য শাড়িগুলো গয়নাগুলো বিয়েতে দামি পাবো।
সকালবেলা গুল্লা পাপাকে দুধ আর কর্নফ্লেক্স দিয়েছিলাম, অন্যবার দুধ আর বিস্কিট দিয়ে থাকি।
আনিনি, তাই এখন আমরা পাশের বাড়িতে গোলাপ চাইতে যাচ্ছি। তিনজনে মিলে একটা গোলাপের জন্য যাচ্ছি, জানি না আদৌ দেবে কিনা।
বলে নাকি গুল্লা পাপারা গোলাপ প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য ওদের স্নান করার জন্য গোলাপ জল তো এনেছিলামই, আর তার সাথে মিশিয়ে দেবো এই গোলাপের পাপড়িগুলো। আর দেখো, তুমি যতই উপোস করে থাকো না কেন, তুমি যদি দিদি হও আর এরকম যদি দুটো বোন থাকে তাহলে টর্চার তো তোমাকে সহ্য করতেই হবে।
লজ্জা করে না এদের, একটুও লজ্জা করে না।
আর এইদিকে আমাদের গোছাতে গাছাতে ওইখানে গৌতম কাকু পুজোর জন্য এসে রেডি। আগে অবশ্য গৌতম কাকু ভোগের জন্য একটু পায়েস করবে, তারপরে পুজোতে বসবে। বাকি সমস্তটা আমরা নিজেরা নিজেরাই করে রেখেছিলাম, শুধু ভোগের পায়েসটা সেটা আমরা করি না। যতক্ষণে এখানে পায়েসটা রেডি হচ্ছে তার মধ্যে আমিও একটু শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছিলাম। কিছু কিছু জিনিস না আমি প্রতি বছর সেম রাখতেই ভালোবাসি, তাই জন্য প্রতি বছর জন্মাষ্টমীতে আমি একটা পাতলা সুতির শাড়ি, তার সাথে চোখে একটু কাজল, এই কম্বিনেশনটাকেই কন্টিনিউ করি। আগের দিনটা না বেশ ভালো, janmashtomi, তার সাথে সোমবার, আবার বাবা লোকনাথেরও নাকি পুজো, তাই সব পুজোটা কেমন একবারে সুন্দর করে হয়ে গেল।
সদা পশ্যন্তি সূরায় দিবেব চক্রা তদমপবিত্র পবিত্র বা।
এখানে আমার গুল্লা পাপারা শানঠান করে রেডি হয়ে গেছে। এরপর ওরা নতুন নতুন জামা কাপড় আর ওদের গয়নাগাটিগুলো পরে নেবে। আমি তো চকলেট কিনেছি, কিন্তু তার সাথে সবাই ওদের অল্প অল্প করে চকলেট দিয়েছে, তাই ওদের অনেক চকলেট হয়ে গেছিলো জানো তো। চলো পুজো হয়ে গেছে, আমরা সবাই অল্প অল্প করে প্রসাদ খেয়ে নিয়েছি। এবার যাই পাড়ায় গিয়ে আশেপাশে একটুখানি প্রসাদগুলো দিয়ে আসি। চলো তাহলে আজকের ব্লগটা এতটাই।